ন্যাচারাল ভায়াগ্রা পুরুষদের যৌন স্বাস্থ্যের উন্নতির জন্য একটি নির্দেশিকা। পরিচিতি। ইরেকটাইল ডিসফাংশন (ED) এবং প্রিম্যাচিউর ইজাকুলেশন অনেক পুরুষের জন্য সাধারণ সমস্যা, বিশেষ করে বয়স বৃদ্ধির সাথে সাথে। ফার্মাসিউটিক্যাল অপশন থাকলেও প্রাকৃতিক প্রতিকারও কার্যকর হতে পারে। কিছু খাবার, যা প্রায়ই ন্যাচারাল ভায়াগ্রা হিসাবে পরিচিত, রক্ত প্রবাহ উন্নত করতে, নাইট্রিক অক্সাইডের মাত্রা বাড়াতে এবং সামগ্রিক যৌন স্বাস্থ্য উন্নত করতে সহায়ক হতে পারে। এই খাবারগুলি আপনার খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করলে প্রাকৃতিকভাবে এড এবং প্রিম্যাচিউর ইজাকুলেশন মোকাবেলা করা সম্ভব। বিট। বিটে নাইট্রেট সমৃদ্ধ থাকে, যা শরীরে নাইট্রিক অক্সাইডে পরিণত হয়। এটি রক্তনালীগুলি শিথিল করে এবং রক্ত প্রবাহ উন্নত করে। বিটের রস তৈরি করার সহজ রেসিপি। 2-3টি মাঝারি বিট ধুয়ে খোসা ছাড়িয়ে নিন। ছোট ছোট টুকরো করে কেটে নিন। 1 কাপ পানির সাথে মিশিয়ে মসৃণ করে ব্লেন্ড করুন। মিশ্রণটি ছেঁকে রস আলাদা করুন। প্রতিদিন এই রস পান করুন। তরমুজ। তরমুজে সিট্রুলিন নামক একটি অ্যামিনো অ্যাসিড থাকে, যা নাইট্রিক অক্সাইডের মাত্রা বাড়ায় এবং রক্ত প্রবাহ উন্নত করে। তরমুজকে স্ন্যাক হিসেবে খেতে পারেন বা স্মুদি তৈরি করতে পারেন। 2 কাপ তরমুজের টুকরো কেটে নিন। 1 কাপ বরফ ও লেবুর রস মিশিয়ে ব্লেন্ড করুন। নিয়মিত এই স্মুদি পান করুন। পাতাওয়ালা সবজি। স্পিনাচ এবং কেলের মতো পাতাওয়ালা সবজি নাইট্রেট সমৃদ্ধ, যা রক্ত সঞ্চালন উন্নত করে এবং ইরেকটাইল ফাংশন সমর্থন করে। এই সবজি দিয়ে একটি সহজ সালাদ তৈরি করুন। 2 কাপ স্পিনাচ, 1 কাপ কেল, চেরি টমেটো এবং কাটা শসা মিশিয়ে নিন। জলপাই তেল ও লেবুর রস দিয়ে মিশিয়ে নিন। এই সালাদটি উপভোগ করুন। বাদাম ও বীজ। বাদাম ও বীজ, যেমন আমন্ড, আখরোট এবং কুমড়ার বীজ, আর্জিনিন নামে একটি অ্যামিনো অ্যাসিডের চমৎকার উৎস, যা নাইট্রিক অক্সাইড উৎপাদন বাড়ায় এবং রক্তনালী স্বাস্থ্য সমর্থন করে। একটি ট্রেইল মিক্স তৈরি করুন। 1 কাপ আমন্ড, 1 কাপ আখরোট এবং 1/2 কাপ কুমড়ার বীজ মিশিয়ে নিন। মিষ্টির জন্য কিছু শুকনো ক্র্যানবেরি যোগ করুন। সারাদিন এই মিক্স স্ন্যাক হিসেবে খেতে পারেন। ডালিমের রসে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্ত প্রবাহ উন্নত করে এবং অক্সিডেটিভ স্ট্রেস কমায়, যা ইরেকটাইল স্বাস্থ্যের জন্য উপকারী। প্রতিদিন ডালিমের রস পান করুন। 1-2টি ডালিম থেকে রস বের করুন। প্রতিদিন 1 কাপ এই রস পান করুন। এই প্রাকৃতিক খাবারগুলি খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করলে ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচিউর ইজাকুলেশনের জন্য উল্লেখযোগ্য উপকার পেতে পারেন। বিট, তরমুজ, পাতাওয়ালা সবজি, বাদাম, বীজ এবং ডালিমের রস সবগুলি অনন্য সুবিধা প্রদান করে, যা রক্তনালী স্বাস্থ্য সমর্থন করে এবং রক্ত প্রবাহ উন্নত করে। এই প্রাকৃতিক প্রতিকারগুলির উপর মনোনিবেশ করে পুরুষেরা তাদের যৌন স্বাস্থ্য এবং সামগ্রিক সুস্থতা উন্নত করতে পারেন।